5.2 এর সমাধান 16 নম্বর অঙ্কে দেওয়া আছে x by a plus a by x equal to x by b plus b by x। তাহলে পরবর্তী লাইনে যেগুলোর সামনে উপরে x আছে এগুলাকে আমরা এক পাশে নিলাম, a b এগুলাকে আবার এক পাশে নিলাম। ঠিক সেমভাবে আমরা x by a minus x by b equal to b by x minus a by x। পরবর্তী লাইনে a b এর লসাগু হচ্ছে a b, a b K দিয়ে ভাগ করলে আমাদের থাকবে b, b এর সাথে x গুণ করলে b x minus a b K b দিয়ে ভাগ করলে থাকবে a, এর সাথে x গুণ করলে a x equal to x এর লসাগু এক্সই হবে। তারপরে x কে x দিয়ে ভাগ করলে 1, তাহলে অবশ্যই 1 এর সাথে b গুণ করলে b হবে, মাইনাস x কে x দিয়ে ভাগ করলে 1, 1 এর সাথে a গুণ করলে হবে মাইনাস a। পরবর্তী লাইনে দেখো bx minus ax থেকে x common নিলাম, x common নিলাম into b minus a divided by ab equal to b minus a by x। পরবর্তী লাইনে তোমরা একটু খেয়াল করে দেখো x by ab equal to, খেয়াল করে দেখো এখানে b minus a এবং বাম পাশে আছে ডান পাশে আছে, তাহলে কিন্তু আমরা এটা কাটাকাটি করতে পারি। তাহলে আমরা লিখতে পারি x by ab equal to 1 by x। তাহলে পক্ষান্তর করে আমরা পাই x square equal to ab। পরবর্তী লাইনে দেখো x equal to ab যেহেতু লিখেছি, এখানে দেখো এর আগে plus minus root ab লিখেছি, কারণ এই যে ওখানে x এর উপরে স্কোয়ার আছে সেজন্য আমরা লিখতে পারছি প্লাস মাইনাস রুট ab। এটাই হচ্ছে এই অঙ্কটির সমাধান।